আমরা বিগত 2 মাস যাবৎ আন্দোলন করার পরেও আমাদের ফলস্বরূপ কিছু না পাওয়ার জন্যই আমাদের ভাইয়েরা অনশনের ডাক দিয়েছে, আমরণ অনশন। তো অনশনে আছে তিনজন, এরপরেও আমাদের প্রশাসন চুপ। তারা বিভিন্ন তালবাহানা দেখাচ্ছে, প্রশাসনিক ঝামেলা। এখন যদি আমাদের ভাইদের কিছু হয়, তার দায়ভার প্রশাসনকে নিতে হবে। আর এরপরেও যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতম কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
স্যাররা কিঞ্চিত আস্থা রাখতে বলছে শুধু তাদের উপর, আর এমনভাবে বলছে যে লেন্দি প্রসেস, যে আমাদের 7 দিন সময় দাও এইখান থেকে পারমিশন, 7 দিন সময় দাও ওইখান থেকে পারমিশন আনতে, অথচ যা 2 ঘন্টার মধ্যে সম্ভব। এমনকি স্যারদের কথা ছিল যে ছাত্র সংগঠন সময় একদিনে চারটা ছাত্র সংগঠনের সাথে কথা বলবে, অথচ তারা এমনভাবে কথা বলছে যে 2 দিন পর পর একটা ছাত্র সংগঠনের সাথে কথা বলছে। সেক্ষেত্রে আমরা তাদের উপর আস্থা রাখতে পারছি না। এমনকি শিক্ষকদের মধ্যে অনেক শিক্ষক এমনও মন্তব্য করেছে যে বিএম বাকসু পাওয়ার যোগ্য না এবং আমরা নাকি টাকার জন্য বসেছি। সেক্ষেত্রে আমার প্রশাসনের উপর কোনো আস্থা নেই। তাই আমি যতক্ষণ না পর্যন্ত এই আমাদের বাকসু নির্বাচনের রোডম্যাপ পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত অনশন ভাঙছি না।
আপনারা জানেন যে বাকসু নির্বাচনের দাবি আদায়ের লক্ষ্যে বিএম কলেজের শিক্ষার্থীরা বিগত প্রায় 1.5 থেকে 2 মাস ধরে আন্দোলন করেছে, কিন্তু শিক্ষকরা আমাদেরকে সেই আশানুরূপ কোনো বক্তব্য, কোনো ফলাফল দিতে পারেনি। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে আমরা শিক্ষার্থীরা অনশনে বসেছি। তিনজন অনশনরত শিক্ষার্থী রয়েছে, তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায়। একজন মেডিকেলে নেওয়া হয়েছিল, আরেকজনকে এখানে বসে চিকিৎসা দেওয়া হচ্ছে, বাকি যে একজন রয়েছে তার অবস্থা আজকে সকাল থেকে খুব খারাপ হয়েছে। আমরা ডক্টরকে অবগত করেছি, তিনি আসবে চিকিৎসার জন্য। তো সর্বোপরি হলো প্রশাসনের সাথে দুই তিনবার বসা সত্ত্বেও প্রশাসন আমাদেরকে আশানুরূপ কোনো ফলাফল দিতে পারেনি। তারা শুধু আমাদেরকে বলছে যে হ্যাঁ, এটা হবে, সেটা হবে, মন্ত্রণালয়ের অনুমতি লাগবে, বিশ্ববিদ্যালয়ের অনুমতি লাগবে। কিন্তু মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় অনুমতি নিতে গিয়ে তারা এমন লেন্দি প্রসেসে আগাচ্ছে, সেটা কচ্ছপ গতির থেকেও আরও স্লো। এভাবে তো তারা শিক্ষার্থীদেরকে আস্তে আস্তে মৃত্যুর মুখে মানে ফেলে দিচ্ছে, শিক্ষার্থীরা মৃত্যুর মুখে ঢলে পড়তেছে। তো এভাবে হলে তো হয় না। তো আমরা তারই পরিপ্রেক্ষিতে আমরা গতকাল রাতে প্রশাসনিক ভবনের প্রত্যেকটি দরজা, প্রত্যেকটি তালা বন্ধ করে দিয়েছিলাম এবং পরীক্ষা শুরু হওয়ার, আজকে জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ড পরীক্ষা রয়েছে, পরীক্ষা শুরু হওয়ার যে আমরা প্রায় সাড়ে 12টা, 12টা পর্যন্ত বন্ধ রেখেছিলাম। অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয়ের অনুরোধে আমরা সেই তালা খুলে দিয়েছি, শুধু পরীক্ষার জন্য। পরীক্ষার সময়টুকু খোলা থাকবে, আবার বন্ধ রাখবো। অর্থাৎ আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ আমাদের অনশন এবং কলেজ শাটডাউন, প্রশাসনিক ভবন তালাবদ্ধ থাকবে। একই সাথে এই অনশন শুধু সাধারণ অনশন নয়, এটা গণ অনশনে আস্তে আস্তে রূপ নিচ্ছে। অর্থাৎ আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ, আদায় করা ছাড়া আমরা এই অনশন ভাঙবো না।